বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম সুলতান মাহমুদ। আমি রূপগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক ছিলাম, জেলা ছাত্রদলের সহসভাপতি একরাম ছিলাম। আর বর্তমান যে আমাদের নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের কমিটিটা আপনার বাতিল করা হয়েছে, ওই কমিটির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম। আর আমি আমার এই ছাত্র রাজনীতির পথ চলা সেই একবারে শৈশব, ওই সময় আমি এই বাস্তবতা হলো ওই সময় আমি কই কৈশোরে পদার্পণ করি নাই, ওই সময় থেকে আমি ছাত্র রাজনীতিতে ইনভলভ, ছাত্রদলের সাথে ইনভলভ। আমার কাজিন ছিল মূলত ইউনিয়ন ছাত্রদলের প্রেসিডেন্ট। যেই সময় আমি ছাত্রদল কি, ছাত্র রাজনীতি কি আমি যেই সময় বুঝি না, ওই সময় থেকে আমার মূলত ছাত্র রাজনীতিতে পথ চলা বাইরের হাত ধরেই। তার পরবর্তীতে এই দেশের অস্থিতিশীল পরিবেশের কারণে যে সময় বিএনপি নেতৃবৃন্দের ধরপাকড় বা বিভিন্ন ধরনের মামলা, হয়রানিমূলক মামলা, হামলা দেওয়া হচ্ছিল, ওই সময় আমার ভাই যে সময় এই দেশের বাইরে চলে যায়, ওনার অল্টারনেটিভ হিসাবে ইউনিয়ন ছাত্রদলের দায়িত্বেও আমি দীর্ঘদিন ছিলাম। তার পরবর্তীতে একুশ সালে আমি রূপগঞ্জ উপজেলা ছাত্রদলের আহ্বায়ক হয়েছিলাম। ওইখান থেকে আমাদের আহ্বায়ক কমিটি ভেঙে দেওয়ার পরে আমাদের জেলা কমিটিতে আমি জেলার প্রেসিডেন্ট প্রার্থী ছিলাম। আমার সর্বোচ্চ মানে অ্যাক্টিভিটিস দেখানোর পরও আমার হয়তো ভাগ্যে ফেভার করেনি, যার কারণে আমি প্রেসিডেন্ট হতে পারিনি। আমি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হয়েছি। সেন্ট্রাল প্রেসিডেন্ট সেক্রেটারি সমর্থন আমার উপর থাকার পরও আমি হতে পারি নাই। আমি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হয়েও কোনো রাগ ক্ষোভ না রেখে দলের প্রতি যে সর্বোচ্চটা দেওয়ার যেই টেন্ডেন্সি, ওইটা আমার মধ্যে ছিল এবং আমি দেওয়ার চেষ্টা করেছি। আমি যদি বলি আমার সামর্থ্য যতটুকু আছে এর থেকে আমি আরও মনে করেন বেশি করেছি, তাহলেও ভুল হবে না। আর নারায়ণগঞ্জ জেলা বিএনপিতে আপনি জেনে থাকবেন, খবর নিয়ে জানতে পারবেন, জেলা বিএনপির যতগুলা মামলা সর্বোচ্চ ছাত্রদলের মধ্যে না, আমি আমি যদি বলি জেলা বিএনপির সবচেয়ে বেশি মামলার আসামি আমি, তাহলে ওটা বলতে পারি। আমি প্রায় ষাট পঁয়ষট্টিটা মামলার আসামি ছিলাম আমি। আমার বয়স যখন যে সময় অল্প, তেরো সালের ঘটনা, আপনার চোদ্দ নির্বাচনের আগে র্যাবে একটা ক্রস দিয়েছিল, ওই সময় আমি বুঝতাম মানে ছোটই, ওই মার্ডার মামলার আসামি আমি হয়েছিলাম। আমি মোট সর্বমোট এগারো বার জেল খেটেছি। এর মধ্যে লাস্ট এই লাস্ট যেই শরীর হাসিনার যেই পাতানো নির্বাচন হয়েছিল, ওই নির্বাচনের আগে আমি দুইবার অ্যারেস্ট হয়েছি, দুইবারই ঢাকা থেকে। একবার আমাদের বর্তমান যে ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি শ্যামল মালুম, তারপরে সাবেক ছাত্রদল প্রেসিডেন্ট শ্রাবণ ভাই, ওনাদের সামনে থেকে আমাকে নারায়ণগঞ্জ জেলা, নারায়ণগঞ্জে যেই নারায়ণগঞ্জ গ সার্কেলের এস এসপি আবির ভাই, আবির স্যার, উনি আমাকে।